أنا آسفة، هل يمكن إيقافي؟ أنا آسفة، هل يمكن إيقافي؟
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই শুনছেন নি, আমার দুলা ভাই আমার সৌদি লইয়া যাইব। হ্যাঁ ভাই।
কবে?
কালকে।
এই যে দেখ, এটা হচ্ছে সৌদি আরবের জেরুজালেম। এখানে সবাই ঘুরতে আসে, খেজুর গাছ দেখে, উট নিয়ে আসে, উট চড়াই, খেজুর গাছ থেকে খেজুর পাড়ে খাই।
দুলা ভাই, ও দুলা ভাই রে, আপনি আমাকে কইছিলেন যে আপনি আমার আরবে লইয়া আসবেন, সুন্দর সুন্দর মেয়ে দেখাবেন, খেজুর খাওয়াবেন, উট চড়াবেন। দুলা ভাই খেজুর গাছ তো দেখালেন, মেয়ে তো এখনো দেখাইলেন না।
আরবের পদ্মাশীল নারী দেখতে গেলে কিন্তু আরব পাহাড়ে যাইতে হবে।
ও মা, আরব পাহাড় কোথায় সেটা?
হ্যাঁ, ওই যে আরব পাহাড়, ভিডিওটা নেই।
চলেন।
এটাই হচ্ছে সেই জায়গা, বিভিন্ন দেশ থেকে আমার ক্লায়েন্টগুলো আসে না, ওদের সাথে আমি এখানে বসেই ডিল করি। তুই তো এখন চলে আসলি, ভাবতেছি শালা দুলাভাই মিলে নতুন একটা বিজনেস শুরু করব।
দুলা ভাই একটা বুদ্ধি পাইছি।
কি আইডিয়া?
ও সুপার হিট আইডিয়া। আমরা আগে তার আগে বলেন, আপনি এই আরবে থাইকা প্রতি মাসে কয় টাকা কামান?
পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার রিয়াল।
মাত্র? বাংলাদেশি টাকা কত?
বাংলাদেশি টাকায় কত হবে? দুই হাজার রিয়ালে মনে হয় যে পাঁচ লাখ।
মাত্র? আর আমার যে আইডিয়া আসছে, আপনি প্রতি মাসে এইখানে বৈশা সৌদিতে সুন্দর সুন্দর মাইয়া দেখা রুমে বৈশা মাসে পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকা ইনকাম করবেন।
কিভাবে এত টাকা ইনকাম করা?
সম্ভব দুলা ভাই, চলেন।
হুম, ছোট ভাই তো সৌদি গেছে, দেখি একটা ফোন দিয়ে দেখি একটা।
কি বে, সৌদিতে যাই তো বড় ভাইকে ভুলে গেলি, তো কেমন আছিস তুই?
ভাইয়া এই যে খেজুর গাছ কইছিলাম না, খেজুর খামু, উট চড়ামু আর সুন্দরী সুন্দরী মাইয়া দেখমু। ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
নিয়ে যা, মাইয়া দেখমু, ভিসা লাগাই দে আমার, যাই আমার লাগে কিছু কম টম রাখিস।
ভাইয়া আমি দুলা ভাইরে কইয়া আপনারে খুব তাড়াতাড়ি সৌদি আনার ব্যবস্থা করতেছি, চিন্তা করবেন না।
ওরাই তোরে একটা সুড়ঙ্গ দিয়ে নিয়ে যাই, এটাই হচ্ছে আরব সুড়ঙ্গ।
ওমা ওমা, ওটা তো আগে খালি মোবাইলে শুনছিলাম, দেখছিলাম, আরো সুড়ঙ্গ।
আজকে তোকে দেখাইলাম। হ্যাঁ, এটাই আরব সুড়ঙ্গ। এটা
ওমা, আর কি আমার আইডিয়ার কথাটা এখন কই। বাংলাদেশে আমি যে কলেজে পড়তাম সেই কলেজে বন্ধু সজীব, শাহরিয়ার, পারভেজ, হাবিবুর, ননি, ওগো প্রতিটারেই সাথে কন্ট্যাক্ট হয়েছে আমার আওয়ানোর আগে, এবং আওয়ানোর পরে ওরা আমার ফোন দিছিল, ওরা কইছে যে ওরা সবাই এখানে আসবো, আমরা একটা কাজ করে দিল হয়।
কি কাজ?
ওগো এদিকে আইন না, আপনার তো জাল ভিসার কারবারে জানা আছে, ওই জাল ভিসারে আইন না, এদিকে ছাড়ে দিই।
হুম হ, রিস্ক হয়ে যাবে না বে?
ওরা কি করবে করুক, কেউ উট চড়াবে, কেউ খেজুর খাবে, কেউ বাসায় কাজ করবে। আমাদের তো কি, আমাদের ব্যবসা হইলে হইলো।
তাহলে ওইটাই কর। আমি বিশ পঁচিশটা দালালি ভিসার ব্যবস্থা করতেছি, ওগুলো তুই বাংলাদেশে পাঠাই দে, ওদেরকে নিয়ে আয় একটা দালালি ভিসা দিয়ে।
তার আগে আমার একটা কথা আছে, আমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কত টাকা কমিশন, মানে কত পার্সেন্ট কমিশন দিবেন?
তো কি কথা তো? এক তুই তো আমার সাদায় লাগিস, কত নিবি আর টোয়েন্টি নিবি?
তাহলে তো দিলে আমি কাজ করবো না।
আচ্ছা যা, শালা শালা হিসাবে থার্টি দিলাম, যা।
Okay fine.
হাবিবি।